নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে মোহনবাগানের কোচ জোসে মোলিনা তিনি কবে আসছেন কলকাতায়। তো দেখো বন্ধুরা, জোসে মোলিনার কিন্তু আঠাশ তারিখের মধ্যে কলকাতায় চলে আসার কথা, কারণ আঠাশ তারিখে তিনি কলকাতায় একটা প্রেস কনফারেন্স কিন্তু করবেন। ওই দুপুরবেলা তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে এই রকম সময় কিন্তু একটা প্রেস কনফারেন্স করার কথা জোসে মোলিনার। সেই কারণে সম্ভবত সাতাশ তারিখ বা আঠাশ তারিখের সকালের মধ্যে তিনি কিন্তু কলকাতায় চলে আসবেন, এই রকমই কিন্তু কথা রয়েছে এবং এই রকমই খবর রয়েছে। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে জ্যামি ম্যাকলারেন, তাকে তো সই করিয়েছে মোহনবাগান, তোমরা সকলেই জানো, অস্ট্রেলিয়ার all time top goal scorer এই জ্যামি ম্যাকলারেন। তো সাইনিংটা একদমই ছোটোখাটো নয়, মারাত্মক বড় একটা সাইনিং সেটা বলা যায়। হ্যাঁ, অনেকেই তোমরা বলছিলে যে জ্যামি ম্যাকলারেনকে চার বছরের কেন চুক্তি দেওয়া হলো, সে যদি কামিন্সের মতো সমস্যা করে, মানে কোনো প্রবলেম হয়, হয়তো খেলতে পারছে না, মানাতে পারছে না, সেক্ষেত্রে জ্যামি ম্যাকলারেনকে দুই বছরের চুক্তি দিয়ে দেখতে পারতো মোহনবাগান। তো দেখো বন্ধুরা, যেটুকু জানা গেছে তাতে জ্যামি ম্যাকলারেন তিনি কিন্তু এক বছর বা দুই বছরের চুক্তিতে তিনি আসতে চাইছিলেন না। তিনি যেহেতু অস্ট্রেলিয়া ছাড়ছেন, তিনি একটা লং টার্ম কন্ট্রাক্ট কিন্তু চাইছিলেন যে বাইরের দেশের কোনো ক্লাবে, বিশেষ করে এই মোহনবাগানে আসার জন্য তিনি চার বছরের একটা চুক্তি চেয়েছিলেন, যেখানে তিনি লিগাসি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি কিন্তু খেলতে পারবেন। সেই কারণে তিনি একটা লং টার্ম কন্ট্রাক্ট চেয়েছিলেন, যেহেতু তিনি অস্ট্রেলিয়া ছাড়ছেন, সেই কারণেই তাকে কিন্তু চার বছর চুক্তিতে সই করানো হয়েছে। এটাই হচ্ছে ব্যাপার। আর চার বছর চুক্তি না দিলে, এইরকমও আপডেট দেওয়া হয়েছিল বরিয়া মজুমদারের থেকে যে চার বছর চুক্তি না দিলে তিনি কিন্তু আসতে চাইছিলেনও না ভারতে। এই হচ্ছে ব্যাপার। তো সব কিছু বিবেচনা করেই মোহনবাগান কাজ করেছে, এইদিকে অসুবিধার কোনো কারণ নেই। তো এবার ব্যাপার হচ্ছে এই যে জ্যামি ম্যাকলারেনকে সাইন করিয়ে কিন্তু একটা আলোড়ন সৃষ্টি করেছে মোহনবাগান, সেটা বলাই যায়। কারণ জ্যামি ম্যাকলারেনের এই নিউজটা কিন্তু অস্ট্রেলিয়ার বিভিন্ন বড় মিডিয়া তারা কিন্তু পোস্ট করেছে, রিপোর্ট করেছে, মানে বিশাল বড় একটা সাইনিং সেটা মোহনবাগানের জন্য বলতে পারো। যখন ফ্লোরেন্টিন পোগবা এসেছিল, পল পোগবার দাদা, তখন কিন্তু পল পোগবা তিনি তার ইনস্টাগ্রামে মোহনবাগানের নাম করে তিনি কিন্তু শুভেচ্ছা বার্তা জানিয়েছিলেন তার দাদা ফ্লোরেন্টিন পোগবাকে। তো সেক্ষেত্রেও মোহনবাগানের নামটা ছড়িয়ে পড়েছিল এবং এক্ষেত্রেও কিন্তু বিশালভাবে ছড়িয়ে পড়লো, বিশেষ করে বাইরের দেশে, বিদেশে মোহনবাগানের নামটা। এটাই হচ্ছে ব্যাপার। তো জ্যামি ম্যাকলারেনের এই রিপোর্টটা এ লিগের সবথেকে বড় বড় মিডিয়া, এছাড়া অস্ট্রেলিয়ার বিভিন্ন মিডিয়া, তারা কিন্তু সবাই এই পোস্ট করেছে, এই রিপোর্টটা করেছে, যেটা কিন্তু অবশ্যই একটা বড় খবর সেটা বলাই যায়। এবং এ লিগ থেকে একটা ভিডিও পোস্ট করেও কিন্তু জ্যামি ম্যাকলারেনকে শুভেচ্ছা বার্তা জানানো হয়েছে মোহনবাগানে যোগ দেওয়ার জন্য। এরপরে তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে প্রীতম কোটাল ইতিমধ্যে তিনি কিন্তু কলকাতায় এসেছেন, তার বাড়িতে ফিরে এসেছেন, যেটা নিয়ে কিন্তু অনেক ক্ষেত্রেই অনেক রকম আলোচনা হচ্ছে যে তাহলে কি কেরালা ব্লাস্টার ছেড়ে তিনি এই মুহূর্তে মোহনবাগানে যোগ দিচ্ছেন। তো দেখো বন্ধুরা, যেমনটা খবর নিয়ে জানা গেছে যে প্রীতম কোটাল তিনি কিন্তু তার ফ্যামিলি রিজনের জন্য তিনি কলকাতায় এসেছেন, মোহনবাগানে যোগ দেওয়ার জন্য নয়, এই রকমটাই জানা গেছে। আর সবথেকে বড় কথা হচ্ছে প্রীতম কোটালের সাথে সোয়াব ডেল্টার কেসটাও অনেকে তোমরা জিজ্ঞাসা করছিলে। তো এখনও অবধি যতক্ষণ আমি ধরো এখন ভিডিও বানাচ্ছি সকালবেলা, এখনও অবধি কোনো রকম কিন্তু খবর নেই যে প্রীতম কোটালের সাথে মানে সোয়াব ডিল হবার একটা কথা হয়েছিল, কিন্তু ফার্দার কোনো ডেভেলপমেন্ট হয়নি, মানে ডেভেলপমেন্ট হবার আর কোনো কিন্তু খবর নেই, এইটুকু তোমাদেরকে বলতে পারি। পরবর্তীকালে কোনো আপডেট এলে তোমাদেরকে জানিয়ে দেবো, চিন্তা করার দরকার নেই। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা ইস্ট বেঙ্গলের নতুন বিদেশি দিমিত্রিওস ডিয়ামান্টাকোস, তিনি কিন্তু চুটিয়ে অনুশীলন করছেন, মাঠে গা ঘামাচ্ছেন। তো ডুরান্ড কাপে তিনি অংশ নেবেন, ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে তার কিন্তু ডেবিউট ঘটবে। এবার ব্যাপার হচ্ছে এই দিমিত্রিওস ডিয়ামান্টাকোস তিনি ইস্ট বেঙ্গলের চাহিদা পূরণ করতে পারেন কিনা সেটাই এখন সময়ের অপেক্ষা, সেটা এখন দেখার বিষয়। গত সিজনে কিন্তু জাভিয়ার সিভেরিও টোরো তাকে ছেড়ে দেওয়ার পর সেভাবে খুব একটা নজর কাটতে পারেননি, ক্লেটন সিলভা প্রবলেম হয়েছিল, সেই কারণে ইস্ট বেঙ্গল কিন্তু গোল খরায় একটু ভুগেছিল। তো সেইগুলো থেকে এবারে কিন্তু ইস্ট বেঙ্গল আরও ভালো দল গড়েছে এবং আশা করা যায় এই ডিয়ামান্টাকোস তিনি কিন্তু লাল হলুদ জার্সি গায়ে মাঠ কাঁপাবেন। তো তোমাদের কি মনে হয় অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।